আল্লাহ, এই কুয়াশা দেখে তো আমার নোয়াখালী যেতে ইচ্ছে করতেছে। ও মাই গড, কি অবস্থা! Do you like momos?
No.
হ্যাঁ?
Yeah, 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 yeah.
এই, ওখানে যেও না, যেও না, হাঁপ আছে। গরম লাগা লাগে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our new
video.
কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আজকে চলে এসেছি পূর্বাচল
চলে তিনশো ফিটে।
তিনশো ফিট বরাবরই হাঁসের জন্য, চাপের জন্য এবং শাক সবজি, বিভিন্ন ধরনের মাছের জন্য খুবই জনপ্রিয়। আর আমরাও চলে আসলাম জনপ্রিয় প্লেসটাতে। আসবোই না কিসের জন্য, শীতকাল আর পূর্বাচলে হাঁস খেতে আসবো না তা কি হয়? কখনোই না। যেমন বলা তেমন কাজ। তাই চলে আসলাম পূর্বাচলে তিনশো ফিটে। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখছিলাম আশেপাশের পরিবেশ। এমন সময় মাছের দোকান একটা চোখে পড়লো এবং আমরা মাছ দেখছিলাম। তো আয়শা হঠাৎ করে এসে ঢং করছে দেখেন মাছের স্মেলের জন্য। তো যাই হোক, দিনটা ছিল শুক্রবার, যার কারণে প্রচণ্ড ভিড় ছিল, প্রচুর মানুষ ছিল। দেখতে কিন্তু ভালোই লাগছিল। আর আমরা একটা নিরিবিলি পরিবেশ খুঁজছিলাম যে কোথায় একটু নিরিবিলি পরিবেশে বাচ্চাদেরকে নিয়ে একটু রিল্যাক্সে হাঁসের মাংস খেতে পারি। যেহেতু শুক্রবার ছিল যারা, তাই নিরিবিলি পরিবেশটা পাওয়াটা একটু টাফ হয়ে যায়। একটু ঘোরাঘুরির পর আমরা পেয়ে যাই হাবিবা পিঠাঘর। একটা এই এটা খুবই ভালো একটা প্লেস ছিল, নিরিবিলি বাচ্চাদেরকে নিয়ে রিল্যাক্সে খাওয়ার একটা পরিবেশ ছিল। আর এখানে চাচা চাচির ব্যবহারটাও খুব ভালো ছিল। তো আমরা আমাদের অর্ডার চলে আসে হাঁসের মাংস, চাপটি আর চিতল পিঠা। গরম গরম হাঁসের মাংস আর চাপটি, জাস্ট ওয়াও, কি বলবো, যারা খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন এই স্বাদ মানে ভুলার মতো না। যেমন মজার ছিল ঠিক তেমনি ঝাল ছিল, এবং ঝাল না দিলে মনে হয় এই মজাটা পাওয়া যেত না। এক প্লেট হাঁসের মাংসের প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা, চাপটির পার পিস ছিল পনেরো টাকা করে। আর তারপর আমাদের খাওয়া দাওয়ার পর আমরা চলে আসি মিষ্টি দোকানে। প্রচণ্ড ঝাল ছিল, তো এটা রিকভার করার জন্য আমরা এখানে চলে আসি। এবং মিষ্টিগুলোও গরম গরম ছিল, মানে এটাও অনেক ভালো লেগেছে। তো মোট কথা কি, শীতের দিন তো সবই যাই খাই তাই ভালো লাগছিল। ফ্রেশও ছিল মিষ্টিগুলো, একদম তাজা তাজা।
আর এদিকে আরিশার অবস্থা দেখেন, আরিশাকে বললাম, আরিশা যেন মা ম্যাজিক জানে, মায়ের মুখ দিয়ে দেখো ধোঁয়া বের হচ্ছে, আর সেও এখন ধোঁয়া বের করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। ও ম্যাজিক খুব পছন্দ করে। তারপর ভাইরাল বেলুনটা দেখে আমরা আরিশার একটা পিক তুলে নিলাম। এরপর ওয়েদারটা দেখেন, এমন কনকনে শীত, অনেক দিন পর আমরা ফিলটা নিতে পেরেছি। পরে আমরা সবাই মিলে পপকর্ন অর্ডার দিই, আমরা পপকর্ন খাই। পপকর্ন খেতে খেতে আমরা কিছুক্ষণ মজা মাস্তি একটু চিটচ্যাট নিজেদের মধ্যে করি, একটু ছবি টবি তুলি। তো আমরা মজা করতেছিলাম, আমরা চলে যাব। ঠিক সেই মুহূর্তে মোমোস দেখে আমাদের সবাই স্টপ হয়ে যায় এবং মোমোস দেখে সবাই লোভে পড়ে আবারও মোমোস অর্ডার দেয়। আমাদের কিন্তু পেট একদম ফুল লোডেড ছিল, তবু আমরা মোমোস অর্ডার দিই, কারণ মোমোস আমাদের সবারই ফেভারিট। আর শীতে মোমোস খাবো না তা কি হয়। এবং মোমোস খেয়ে আমাদের আজকের যাত্রাটা শেষ হয়ে যায়। এবং আশা করি আমার ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে ভুলবেন না কিন্তু।
তাই comment, share ভুলবেন না কিন্তু।
Thanks for watching.
Thanks for watching. Bye bye.